মঙ্গলবার 3 জুন 2025-এর দৈনিক ইত্তেফাকের শিরোনাম নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের শিরোনামগুলো হচ্ছে অর্থনৈতিক সংকটের স্বীকৃতি ধীরে উত্তরণের আশা, বাজেটের আকার 7,90,000 কোটি টাকা, রাজস্ব প্রাপ্তির লক্ষ্য 5,64,000 কোটি টাকা, সামগ্রিক ঘাটতি 2,26,000 কোটি টাকা। ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইল বিএনপি, জামাত এপ্রিলের মধ্যে, ইসির সংস্কার দাবি এনসিপির। ঐক্যমত মাধ্যমে জুলাই সনদ ঘোষণা হবে, যা দেশের প্রাকৃতিক ভবিষ্যৎ রচনা করবে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আয়োজনের দাবি জানিয়েছে বিএনপি। দলটির মিত্র দল জোটগুলো নেতারাও একই কথা বলেছেন। তবে ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে নির্বাচনের পক্ষে জামাত আর জাতীয় নাগরিক পার্টির এনসিপি পক্ষ থেকে বলা হয়েছে, জুলাই সনদের আগে নির্বাচনের তারিখ ঘোষণা নয়। একই সঙ্গে নতুন এই দলটি নির্বাচন কমিশনেরও ইসি সংস্কার চেয়েছে। রাজস্ব আদায়ের লক্ষ্যে বাস্তবায়নযোগ্য নয়, তবে উদ্যোগ সাহসী ডক্টর জাহিদ হাসান। দাম বাড়াতে পারে, দাম কমতে পারে। 2025-26 অর্থ বছরে প্রস্তাবিত বাজেটে বেশ কয়েকটি পণ্যের উপর শুল্ক ও ভ্যাট বাড়ানোর প্রস্তাব করা হয়েছে, যার ফলে এসব পণ্যের দাম বাড়তে পারে। 2025-26 অর্থ বছরে বাজেট ঘোষণায় চিনি, সয়াবিন তেল সহ বেশ কিছু নিত্যপণ্যের দাম কমানোর প্রস্তাব করা হয়েছে। দাম কমে যাবে ধান, গম, আলু, পেঁয়াজ, রসুন, মটরশুঁটি, ছোলা, মসুর ডাল, আদা, হলুদ, শুকনো মরিচ, ডাল, ভুট্টা, মোটা আটা, আটা, লবণ, চিনি, ভোজ্য তেল, কালো গোলমরিচ, দারুচিনি, বাদাম, লবঙ্গ, খেজুর, কাশিত পাতা ধরনের ফল, কম্পিউটার, কম্পিউটারের যন্ত্রাংশ। তরল দুধ, স্থানীয় পর্যায়ের প্যাকেটজাত তরল দুধ ভ্যাটে অব্যাহতি দেওয়ার প্রস্তাব করেছে অর্থ উপদেষ্টা। এর ফলে এই পণ্যের দাম কমতে পারে। আইসক্রিম, প্রস্তাবিত বাজেটে আইসক্রিমের উপর সম্পূরক শুল্ক কমিয়ে 5% প্রস্তাব করা হয়েছে। চলতি বাজেটে এটা 10% ছিল বলে এই পণ্যটির দাম কমতে পারে। করমুক্ত আয়সীমা বাড়েনি, বাড়তে পারে পরের বছর। ইন্টারনেট ও মোবাইল সেবার খরচ কমেছে, দাম বাড়তে পারে মোবাইল ফোনের। 2025-26 অর্থ বছরে প্রস্তাবিত বাজেটে ইন্টারনেট মোবাইল সেবা ব্যবহারকারীদের জন্য সুখবর দিয়েছে অর্থ উপদেষ্টা। সরকারের পক্ষ থেকে ইন্টারনেট ও মোবাইল অপারেটরের কর কমানোর মাধ্যমে সেবাগুলো আরও সাশ্রয়ী ও সহজলভ্য করার উদ্যোগ নেওয়া হয়েছে। সরকারের প্রস্তাবনায় ইন্টারনেট সেবার উপর উচ্ছে কর 10% থেকে কমিয়ে 5% করা হয়েছে। এর ফলে ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠানগুলোকে অর্ধেক কম কর দিতে হবে, যা সরাসরি গ্রাহকদের খরচ কমানোর পথ খুলে দেবে। একই সঙ্গে মোবাইল অপারেটরের টার্নওভার করা 2% থেকে কমিয়ে 1.5% নির্ধারণ করা হয়েছে।
মণিপুর সীমান্তে আতঙ্ক, ভারতীয় বাহিনীর হামলায় মিয়ানমারের 10 বিদ্রোহী নিহত। বাইডেনকে হত্যার পর ক্ষমতায় বসানো হোক কোলনকে, আজব দাবি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের 3 জায়গায় বন্দুক হামলা, নিহত 3। প্রশাসনের মাধ্যমে চলবে নগদ, চেম্বার আদালতে আদেশ স্থগিত। ইশরাককে মেয়র ঘোষণা পর্যন্ত অবস্থানের ডাক, 17 দিন ধরে অচল নগর ভবন। প্রদীপ লিয়াকতের মৃত্যুদণ্ড 6 আসামির যাবজ্জীবন, হাইকোর্টের বহাল। প্রস্তাবিত বাজেট আগের সরকারকেই ধারাবাহিকতা আগামী আমির খসরু। রাজনীতি বা মবের নামে নাশকতার সুযোগ নাই, সেনাবাহিনীর 72 পদাতিক ব্রিগেডের কমান্ডার। রাজনীতি বা মবের নামে দেশে নাশকতা আর কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর 72 পদাতিক ব্রিগেড কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বাড়িতে হামলার ঘটনায় পরিপ্রেক্ষিতে স্থানীয় বিএনপি ও এনসিপির নেতাদের সঙ্গে রবিবার রাতে রংপুর স্টেডিয়ামের অস্থায়ী সেনা ক্যাম্পে আলাপকালে তিনি একথা বলেন। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে যারা পেপার পত্রিকা পড়তে পারেন না তাদের জন্য আমার আপ্রাণ চেষ্টা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন প্রতিদিন খবর শোনার জন্য। আসসালামু আলাইকুম।